বাঙালিদের গদিতে, লুটেরাদের গদিতে, খুনিদের গদিতে, দর্শকদের গদিতে।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
এই সমস্ত রাতের আঁধারে ছাত্রীদের উপর অত্যাচার, ছাত্রদের উপরে হামলা, এগুলা করে পার পাবেন না। অতীতে কেউ পার পায় নাই, আপনাদেরকেও মানুষ ছাড়বে না।
আমাদের ছাত্ররা ঘুমাতে পারে না, তারা বাসায় থাকে না। আপনারা দেখেছেন যে নাহিদকে কিভাবে মারছে। নাহিদের পায়ের উপর একটা পেপার দিয়ে ওর পুরো থাইয়ে মেরে লাল করে দিয়েছে। ওইভাবে প্রত্যাহার করলে কি প্রত্যাহার হয়?
পুলিশ দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না,
গুলি করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
জবাব দে, ক্যাম্পাসে হামলা কেন?
শত শত লক্ষ লক্ষ আবু সাঈদরা রক্ত দিয়েছে, রক্ত দিয়ে বাংলাদেশে নতুন করে বাংলা বসন্তকে এনেছে। সেই বাংলা বসন্তকে আওয়ামী বসন্ত হইতে আমরা দিব না।